আসসালামু আলাইকুম প্রিয় সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা ওয়্যারলেস মাইক্রোফোন দেখাবো যার মাধ্যমে কথা বললে কথাটা খুবই চমৎকার আসবে এবং সাউন্ড কোয়ালিটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অনেক আপুরা যারা ভাইয়ারা ভিডিও তৈরি করেন, আমরা ভিডিও কাজ তৈরি করার জন্য ভিডিও রিলেটেড কোনো কিছু করি, তাদের জন্য প্রথম দরকার একটা ওয়্যারলেস মাইক্রোফোন যার মাধ্যমে কথা বললে বাইরের কোনো সাউন্ড আসবে না, শুধু আপনার কথাটাকে এমনভাবে উপস্থাপন করবে এবং কথাটা এমনভাবে স্মার্টলি শোনাবে যেটা আপনার প্রথম ভিডিও করার মেইন হচ্ছে রিজন হচ্ছে এটা হবে। খুব সুন্দরভাবে কথাগুলো যদি আপনার এখানে ডেলিভারিটা দেয়, তাহলে বাইরের কোনো সাউন্ড না দেয়, তাহলে আরেকজন শুনতে কিন্তু পছন্দ করবে। এর জন্য অনেক আপুরা ভাইয়ারা ব্লগ করেন অথবা আপনার রিলস তৈরি করেন অথবা হচ্ছে আপনার টিকটক করেন, যেই কাজটাই করেন না কেন যদি ভয়েসটা সুন্দর হয় তাহলে একজন শুনতে এটা পছন্দ বোধ করবে এবং স্বচ্ছন্দ বোধ করবে। তার জন্য ভালো একটা বয়া লাগবে, সেরকম একটা বয়া হচ্ছে এটা। এটার মধ্যে টাইপ সি, আইফোন এবং তিনটা পোর্টই দেওয়া আছে, ইজিলিভাবে কাজ করে নিতে পারেন। প্রোডাক্টটা খুবই চমৎকার, আমি হিউজ কাস্টমারকে দিয়েছি। কারণ দেখেন, আমি যখন রিভিউগুলো করি, আমরা কিন্তু সেল করি, আমরা 100 কাস্টমারের কাছে সেল করি, আমরা প্রতিদিন ট্রায়াল দিই, প্রতিদিন শুনি যে কোন মডেলটা কেমন, সেটা কিন্তু আমরা বলতে পারি যে এই প্রোডাক্টটা কেমন। কারণ অনেকে শুধু প্রোডাক্ট সম্পর্কে জানে না, এটা নিয়ে একটা রিভিউ তৈরি করে। আসলে উনি এই প্রোডাক্ট সম্পর্কে মাত্র কিনেছে, উনি এটার এখনো রিভিউ কন্টিনিউ করতে পারে নাই। আর আমরা 100 প্রোডাক্ট সেল করি, যে দেখেন আমরা হিউজ পরিমাণ যত প্রোডাক্ট আছে সবগুলো সেল করি, আমরা জানি প্রথমে দেখলেই বুঝতে পারি যে কোন প্রোডাক্টটা কেমন এবং এই কোন প্রোডাক্টটা পারফরমেন্স কেমন। তো এই প্রোডাক্টটা পারফরমেন্স অনেক ভালো, আমি কারণ অনেক কাস্টমারকে দিয়েছি, আলহামদুলিল্লাহ সবাই স্যাটিসফাই, আপনিও স্যাটিসফাই হবে। তো যারা যারা এই প্রোডাক্টটা লাগবে এটা হিমেল মার্টে এখনই অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আমি বলবো হিমেল মার্ট থেকে যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ টাকা বিফলে যাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।